আল্লাহর নাম, অর্থ হলো মহান দাতা। এর সঙ্গে যখন ইয়া লাগায় তখন শব্দটা হয় ওয়াহাবি। ওয়াহাবি মানে হইল আল্লাহওয়ালা। ওয়াহাবি মানে কি? ওয়াহাবি মানে কি? তো ওয়াহাবি বলে গালি দেওয়ার দ্বারা অর্থটা কি দাঁড়ায়? অর্থ তো এটাই দাঁড়ায়, আমরা আল্লাহওয়ালা, ওরা ইবলিসওয়ালা। আমরা রবওয়ালা, ওরা শয়তানওয়ালা। আমরা আল্লাহ তাআলার আদর্শের উপর প্রতিষ্ঠিত, ওরা দাজ্জালি আদর্শের উপর প্রতিষ্ঠিত। না হলে গালি হয় কিভাবে আমাকে বুঝান। জেনে বুঝে আল্লাহর নাম নিয়ে কেউ ট্রোল করলে, জেনে বুঝে আল্লাহর নাম নিয়ে কেউ ব্যঙ্গ করলে, জেনে বুঝে আল্লাহর নাম নিয়ে কেউ বিদ্রুপ করলে সে কি আর ইমানদার থাকে না বেঈমান হয়ে যায়? বাংলাদেশের নামধারী সুন্নি সমাজ সাবধান, সাবধান, সাবধান। যেহেতু আমার আলোচনা নিয়মিত ফলো করেই থাকে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি সাবধান, আল্লাহর নাম নিয়ে ফাইজলামি করতে এসো না, আল্লাহর বান্দারা সয়ে নেবে না। তো এই জালেমরা ওয়াহাবি বলে বুঝায়টা কি? আরে তোদের মনে চায় আমারে গালি দে, মনে চায় আমার বাপরে গালি দে, মনে চায় আমার 14 গোষ্ঠীরে গালি দে, মনে চায় আমাদের সবাইরে গালি দে, কিন্তু খবরদার আল্লাহর নাম নিয়ে যদি বিদ্রুপ করিস, আল্লাহর বান্দা একদিন না একদিন তোদেরকে বেয়াদবির শিক্ষা বুঝিয়ে দেবে। নতুন একটা গালি আবিষ্কার হলো, আপনারা শুনেছেন কিনা আমি জানি না। গালিটা হলো